সন্ধ্যায় নাম সংকীর্তন অনুষ্ঠানে গিয়ে বিপাকে পরিবার, চুরি গেল অলংকার সহ নগদ টাকা। বাড়ির পাশেই চলছিল নাম সংকীর্তন অনুষ্ঠান, সেখানে পানের দোকান দিয়েছিলেন ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েতের আবাসতলী এলাকার স্বপন বসাক। সন্ধ্যায় দোকান নিয়ে বসলেও পরবর্তীতে পরিবারের বাকি সদস্যরা গিয়েছিলেন সেই সংকীর্তন অনুষ্ঠানে। সেখান থেকে বাড়ি ফিরতেই চক্ষু চড়ক গাছ তাদের। ঘরের দরজা খোলা এবং ভিতরে ঢুকতেই দেখেন সমস্ত জিনিসপত্র এলোমেলো হয়ে পড়ে রয়েছে। জানা গিয়েছে, ঘরে থাকা নগদ ৬২,০০০ টাকা সহ সোনার অলংকার নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতী। এরপরই শনিবার ময়নাগুড়ি থানায় চুরির পুরো ঘটনাটি লিখিতভাবে জানান। অভিযোগের ভিত্তিতে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
দিদি, কি হয়েছে আপনার বাড়িতে?
চুরি হয়েছে কালকে।
হ্যাঁ, কি বিষয়টা, কি দেখছেন বিষয়টা এখন?
বিষয়টা দেখতেছি, আমরা কীর্তন বাড়ি গেছি, আমি, আমার মেয়ে, ছোট মেয়ে, আমরা তিনজনে কীর্তন বাড়ি গেছি। কীর্তন বাড়িতে গেছি 7টার দিকে। 7টার দিকে গিয়ে 8টা 9টার দিকে আমরা বাড়ি আসি। ঘরের তালা আমার তালা লাগাই দিছি, গেটেও তালা লাগাই দিছি। এসে গেটটা খুললাম, ঘরটা দেখতেছি দরজাটা ইয়ে একটু মেলা বা খোলা দরজাটা। এসে দেখি বিছানা পাটি এলোমেলো, বাকিটাও এলোমেলো। এইখানে চাবিটা ছিল, চাবিটা দিয়ে ড্রয়ার এরকম করে খুলছে, খুলে এখানে আমি টাকা রাখছি, ৬০,০০০ টাকা রাখছি একটা ইয়ের মধ্যে, মানি ব্যাগের মধ্যে।
ওই তো 60, 62,000, 62,000।
মানি ব্যাগটা, হ্যাঁ, মানি ব্যাগটা এখান থেকে হাওয়া। আমি তো এইটা দেখে এখন মাথা গরম আমার, যে চুরি হয়েছে। আর কয়জন আসছে তাও জানি, তিন চারজনে আসছে, ভালো লোকই আসছে এখানে। ওইখানে খুঁজছে মানে দুই তিনজন, এখানে দুই তিনজন, বাইরে আবার ছিল দুই তিনজন, 10-12 জনে আসছে।
টাকাটা কিসের ছিল ওটা? কিসের?
টাকাটা ছিল জমির।
মানে যে জমিটা বন্ধক দিয়েছেন, নিয়েছেন, সেই জমিটা ছুটি করছেন, ওই টাকাটা ছিল বাড়িতে।
হুম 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 চুরি করছে ওরা। ওই টাকাটা ছিল। আবার দিদির কাছে পাই আমি 10,000 টাকা, ওই দিদি 10,000 টাকা দিয়ে দিছে। ও আবার দোকান করে মেলায়, ওই টাকাটা আমি এখানে রাখছি। আমি তো ভাবতে পারি না যে চুরি হবে, নাহলে আমি ব্যাংকে রাখতাম। এখানে রাখছি সব টাকা ডয়ারে।
এখন কি আপনারা আতঙ্কিত আছেন এখন?
আতঙ্কিত আমি তো ভয়ে নাই, এখন পর্যন্ত আমার গা কাঁপতেছে আর টেনশন হচ্ছে কারণ।
আপনার নাম?
তপনা বসাক।
দাদা, কি হয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে এবার ওদিক দিয়ে আইসে এখানে গেটের দুয়ার ভাঙছে, ভাঙার পরে ওই বিছানা উল্লাট পালাট, এই বিছানা উল্লাট পালাট, আইসে এইখানে আইসে টাকার যে ব্যাগটা ছিল টোটালটাই নিয়ে চলে গেছে, খালি খুচরা পয়সাগুলো আছে।
কত টাকা ছিল?
টোটাল 62,000 টাকা ছিল।
এমনি সোনার গয়না টয়না?
সোনার একটা সাধারণ খিলা ছিল আর একটা ইয়ে নাকের না কি বলে ওইটা একটা ছিল, তা অনেক দিনকার পুরানা। তা ওটা নিয়ে না আমার কোনো ব্যাপার না, আমার হচ্ছে মেন টাকাটা। টাকাটা যদি আমি ব্যবসা করি তো কোনো সময় বাইর করি, কোনো সময় হ্যাঁ ঢুকাই রাখি।
তো গতকাল রাতে কোথায় গিয়েছেন আপনারা?
গতকাল রাত্রে আমি কীর্তনের দোকান দিয়েছিলাম, আমার বউ কিছুক্ষণ পরে গেছে কীর্তন শুনতে, তারপরে 9টার দিকে চলে আসে, আসে দেখে এইরকম অবস্থা।
তারপরেই চুরির ঘটনা ঘটে। বাড়িতে এসে কি দেখলেন তখন? বাড়িতে কি দেখলেন এসে তখন একবার?
বাড়িতে এসে দেখলাম সব বিছানা পাট উল্লাট পাল্লাট, টাকা পয়সা নিয়ে গেছে। তারপরে ওদিক দিয়ে আসছে কোনা পায়ের ছাপ টাপ দেখলাম ওগুলো। আসে তো সবাই হুলুস তুলুস কান্দা কান্দি। এখন কি করবো?
থানার দ্বারস্থ হয়েছেন?
হুম,
থানায় অভিযোগ করেছেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ।
আপনার নাম?
স্বপন বসাক।